আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে একটা সুন্দর একটা জিনিস দেখানোর জন্য আমি আসছি আপনাদেরকে। হ্যাঁ, এটা আমাদের কুমিল্লা থেকে অনেক দূর, আমি জায়গার নাম বলছি। এ হলো তিতাস থানা, কদমতলী গ্রাম। এটা হলো চেয়ারম্যান বাড়ী, অনেক পুরানা চেয়ারম্যান বাড়ী, অনেক বছর আগের, 1917 সালে তৈরি এই বাড়ি। আমি আস্তে আস্তে পুরোটাই দেখাবো। এই বাড়ির এ হলো মাঠ, সামনের সামনে দিয়েই রাস্তা গেল, যে রাস্তা, এই রাস্তা এটা এটা পাকা রাস্তা, এটা পাকা রাস্তা, কিন্তু এটা যে নতুন করে কাজ করতেছে এই জন্য এরকম কাঁচার মতো মনে হয়। এটা পাকা রাস্তা ছিল, নতুন করে কাজ করতেছে। এটা খুবই দারুণ রাস্তা। এটা হচ্ছে ওনাদের ভিতর বাড়ির গেট। আর এদিক দিয়ে ভিতরে গেলে বাড়ি শুধু একটা না, অনেক বাড়ি আছে। আমি শুধু এই বিল্ডিংটাই দেখাবো। অনেক সুন্দর একটা বিল্ডিং। এগুলা কাজগুলা কত সুন্দর কাজ দেখেন। এই বাড়ি এখনো ব্যবহার হয়, এ বাড়িতে এখনো লোকজন থাকে। তবে এই গ্রামেই আমি আরেকটা বাড়ি দেখাবো, ওই বাড়িতে কোনো লোকজন থাকে না, কারণ এটা অনেক বেশি পুরানা। কিন্তু এটা এখনো সচ্ছল, মানে সচ্ছল রাখা হয়েছে আসলে, কারণ এত বছরের বাড়ি। এই যে কত সুন্দর কাজ, অনেক বড় সিঁড়ি।
এই বাড়ি অনেক ওচা ছিল, উপরে ছিল। এই জায়গা আস্তে আস্তে রাস্তা ওচা হয়েছে, মাঠে পানি মাটি ফালাইছে, এমনি করে বাড়িটা নিচা হয়েছে। এটা অনেক ওচা ছিল, অনেক উপরে ছিল। এই যে বাংলা 1322, ইংরাজি 1917 সাল, শোভা মঞ্জিল। এ হলো চেয়ারম্যান বাড়ি। কত সুন্দর কারুকাজ। আর এই চেয়ারম্যান বাড়ি থেকে এ হলো বাউন্ডারি, এ হলো মেন গেট, সামনেই রাস্তা, এ হলো ভিতরে। তিতাস থানা কদমতলী চেয়ারম্যান বাড়ী থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম।